আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা বলবো তিনটি কাজে যদি তাড়াহুড়া করেন বা তিনটি কাজ যদি অধিক পরিমাণে করেন তাহলে কিন্তু অনেক সময় মৃত্যু অর্থাৎ মরে যাবারও আশঙ্কা হয়ে থাকে। আপনি বলবেন মরে যাওয়ার আশঙ্কা হওয়া মানে কি? মরে যাওয়া, জীবিত থাকা তো আল্লাহর উপরে, আল্লাহর হাতে আছে, অবশ্যই এসব জিনিস আল্লাহর উপরে আছে, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাইরেক্টলি বিনা কোনো কারণে কারো মৃত্যু দেননি। কোনো না কোনো কারণ থাকে, কেউ অকারণে দুনিয়া থেকে চলে যায় না, কোনো না কোনো একটা কারণ থাকে। এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতার সাথে প্রতিশ্রুতি দিয়েছেন এবং ওয়াদা করেছেন যে আমি যখনই কারো মৃত্যু দেবো, যখনই কাউকে মারবো, তখন তার সাথে একটি সবব থাকবে, একটি কারণ থাকবে, কোনো না কোনো কারণ থাকবে। বেকারণে, বিনা কারণে কেউ হঠাৎ করে মরে যাবে না। এই কাজগুলো করলে মানুষের মৃত্যুর আশঙ্কা থাকতে পারে। যেমন প্রথম নম্বরে রয়েছে বেশি ঘুমানো। বেশি ঘুমানো, অতিরিক্ত ঘুম মানুষের শারীরিক দিক থেকে এটা হানিকারক, ক্ষতিকর। সেজন্য বেশি ঘুমাবো না, সময় হিসাবে ঘুমাবো আর নির্ধারিত টাইমে ঘুমাবো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন ওয়া জাআলনাল লাইলা লিবাসা, রাতের মধ্যে ঘুমাও। আর রাতের মধ্যে ঘুমানোটাই মানুষের শরীরের সুস্থতার একটা বিশেষ সময়। সেজন্য রাতে ঘুমাবো, দিনে যদিও বা ঘুমাই কিন্তু এমন ঘুমাবো না যে রকম ঘুমালে মানুষ আর মানুষকে মানুষ বলবে না। অতএব পড়ে পড়ে গাধার মতো ঘুমাচ্ছে, কি রে শুধু ঘুমাতেই আছিস তুই, মানুষ না অন্য কিছু, এরকমভাবে আমাদের সমাজে প্রচলিত আছে, অনেকেই মানুষ বলে থাকেন। অতএব বেশি থেকে বেশি ঘুমাবো না, সময়ে ঠিক টাইমে ঘুমাইতে হবে আপনাকে। তো ঠিক টাইমে আমরা ঘুমাবো ইনশা আল্লাহ। দ্বিতীয় যেটা কাজ আছে সেটা খাওয়া দাওয়া বেশি করা, অর্থাৎ বেশি খেয়ে নেওয়া, খাওয়া দাওয়ার মধ্যে তাড়াহুড়া করা, এতেও কিন্তু মানুষের মরে যাওয়ার আশঙ্কা অনেক সময়তে থাকে। কেননা তাড়াহুড়া করে যখন খাবো আর বেশি যখন খাবো, অনেক সময়তে হার্ট অ্যাটাক হওয়ার আশঙ্কা হয়ে যেতে পারে। অতএব আমরা বেশি খাবো না, পেটের এক কোণা খালি রাখবো যেখানে শুধু পানি থাকবে। রসুল সুন্নত অনুযায়ী খাবো ইনশা আল্লাহ তাআলা, আমরা অসুস্থ হব না, আর এতে তাড়াহুড়ার কোনো বালাই থাকবে না। আর তৃতীয় নম্বরে যেটা রয়েছে সেটা হলো বেশি বকবক করা, অর্থাৎ বেশি কথা বলা। অনেক সময় মানুষকে দেখা গেছে বেশি কথা বলতে যে হলকের মধ্যে আটকে গেছে, হলকম বন্ধ হয়ে গেছে, শ্বাসকষ্ট শুরু হয়েছে, বলাতে তাড়াহুড়া করা।
তো শ্বাসকষ্ট শুরু হয়েছে, যার কারণে কি হয়েছে, মারা গেছে, হার্ট অ্যাটাক হয়ে গেছে। অনেক সময় তো এরকম হওয়া যায়, হওয়া এরকম দেখতে পাওয়া যায়, অনেক সময় এরকম দেখতে পাওয়া যায়। সেই জন্য এই এই তিন কাজে তাড়াহুড়া করব না ইনশা আল্লাহ তাআলা। সময় মতো ঘুমাবো, সময় মতো খাবো, আর একটি সীমিত সময় নিয়ে খাবো, আর মাপ করে কথা বলবো, আর এরকমভাবে জীবনযাপন করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।